আমি গত কয়েক বছর ধরে এই ভিডিওর মাধ্যমে চেঁচিয়ে আসছি যে আগামী দিনে ভারতের প্রধানমন্ত্রী হবে হয়তো কোনো অনুপ্রবেশকারী বাংলাদেশি বা অন্য কোনো অঞ্চলের মুসলমান, এবং তাকে সাপোর্ট করবে ওই ইন্ডি নামক যে পিন্ডি জোটটা আছে তারা। তখন ইন্ডি নাম ছিল না, তখন অন্য নাম ছিল, নামে কী বা আসে যায়। সেই দেশবিরোধী শক্তি যারা বিদেশি শক্তি দ্বারা পরিচালিত, তারাই জিতিয়ে আনবে তাকে এবং বিনিময়ে লক্ষ লক্ষ কোটি টাকা পাবে। স্বার্থ একটাই, ভারতকে ধ্বংস করা। বহুদিন আগে থেকে, 2-3 বছর আগে থেকে আমার ভিডিওতে বলে আসছি, আমার কথা যে হতে চলেছে, ধীরে ধীরে এগোচ্ছে, তার প্রমাণ হচ্ছে লাভলি খাতুন, আসল নাম হচ্ছে নাসিয়া শেখ। লাভলি খাতুন বাংলাদেশে আসল নাম হচ্ছে নাসিয়া শেখ। তার বাবা, অরিজিনাল বাবার নাম হচ্ছে জামিল বিশ্বাস। এই লাভলি খাতুন তৃণমূল ক্ষমতায় আসার পরে 2015 সাল নাগাদ খুব সুন্দরভাবে ভারতে চলে আসে এবং সেখানে শেখ মুস্তাফা নামে একজনকে তার বাবা হিসেবে সাজিয়ে তৈরি করে এবং পরবর্তীকালে সে যা হয় আমাদের দেশে, ভোটার কার্ড, আধার কার্ড থেকে আরম্ভ করে যা কিছু দরকার, পাসপোর্ট ফাসপোর্ট সব কিছু তার হয়ে যায়। কারণ এই চেনটা এত ভালো কাজ করে, তৃণমূল পরিচালিত সমস্ত পঞ্চায়েত বা এতে এত সুন্দরভাবে কাজ করে যে খুব দ্রুত, আপনার আমার মতো লোকেদের হয়তো অসুবিধা হবে, কিন্তু এদের কোনো অসুবিধা হয় না। আর তার ফলে হলো কি, এই লাভলি খাতুন মালদা হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে গেল। কিরম পিসি সরকারের মতো ম্যাজিক না? পিসি সরকারও বোধ হয় এরকম ম্যাজিক করতে পারবে না, জুনিয়র পিসি সরকার সেও বোধ হয় এরকম ম্যাজিক করতে পারবে না, বুঝেছেন? এই হলো আমাদের দেশের অবস্থা। এর আগে আমরা কি দেখেছিলাম, বনগাঁ দক্ষিণে, মানে গত নির্বাচনে, গত বিধানসভা নির্বাচনে বনগাঁ দক্ষিণে তৃণমূলের প্রার্থী হয়েছিল আলোরানী সরকার। হাইকোর্টে মামলা করে তাকে বাংলাদেশি বলে হাইকোর্ট ঘোষণা করে এবং তাকে বিদায় করা হয়েছে। এইভাবে হাজার হাজার বাংলাদেশি তাদের নাম ভারিয়ে কাউকে বাবা কাউকে মা সাজিয়ে তারা এসে এখানে এসে বাস করছে এবং আমাদের নির্বাচনে অংশ নিয়ে গিয়ে তারা ভারতের বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধি হয়ে যাচ্ছে এবং তারা ভারতবর্ষের ওপরে আমাদের মতো এই যারা হাবা গোবা আছে, কিছু বুঝি না আমরা হিন্দুরা, তাদের আমাদের তারা জ্ঞান দিচ্ছে। এটা হচ্ছে রিয়ালিটি, বাস্তব। ঢুকছে, কাউকে বাবা মা সাজাচ্ছে, হয়তো যে বাবা হচ্ছে সে তার সেক্স পার্টনারও হচ্ছে, কারণ কেন কে আরেকজন কেন চট করে তার বাবা হয়ে যাবে? খারাপ কি? মুফতে যদি কিছু পাওয়া যায়, একটু আনন্দ পাওয়া যায়, তাই বাবা সেজে যাচ্ছে। বাবা কাম সেক্স পার্টনার, নতুন একটা শব্দ ডিকশনারিতে আমার মনে হয় লেখা উচিত, বাবা কাম সেক্স পার্টনার হয়ে যাচ্ছে। কি সুন্দর ব্যবস্থা, এ সুন্দর ব্যবস্থা এই বাংলার বুকে চলছে। অন্যত্র যে চলছে না তা না, কিন্তু বাংলার বুকে এটা একটা মহামারী আকারে দেখা দিয়েছে। এরকম খুঁজলে হাজারো হাজারো নাম পাওয়া যাচ্ছে। আর আমরা সব কিছু চুপচাপ মেনে নিচ্ছি নির্লিপ্তভাবে, আর এরাই নির্বাচনে জিতছে। আশ্চর্য হচ্ছে, এরাই নির্বাচনে জিতছে। এদের নির্বাচনে জেতাচ্ছে কারা? এদের নির্বাচনে জেতাচ্ছে কারা? ওই অঞ্চলে। এবং দেখবেন এটা হচ্ছে মুসলমান প্রধান অঞ্চল, যেটা মালদায় হয়েছে, সেই অঞ্চলের মুসলমানরা জেতাচ্ছে। কারণ তাদের তো ওয়ান পয়েন্ট এজেন্ডা। সে ওয়ান পয়েন্ট এজেন্ডা হচ্ছে যেন তেন প্রকারেণ ভারতবর্ষকে, ভারতকে, কথায় কথায় ভারতবর্ষ বেরিয়ে যায়, ভারতকে যেন তেন প্রকারেণ ভারতকে একটি ইসলামিক রাষ্ট্রে তৈরি করতে হবে এবং এখানে দারুল ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। কেন? দারুল হক অর্থাৎ পাপিস্থানে আমরা বাস করব। যতদিন না পুণ্যস্থান হচ্ছে ততদিন তো আমাকে যে কোনো পথ হোক আমাকে অবলম্বন করতে হবে। এইটা চলছে, আর একে মদত দিচ্ছে এই বাংলায় তৃণমূল কংগ্রেস। আগে দিত সিপিএম, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস। কারণ বুদ্ধদেব ভট্টাচার্য একটু অন্যরকম সুর গেয়েছিল বলে ব্যাপারটা পাল্টে গেছে। মমতার ক্রেডিট কিছু নেই। বুদ্ধবাবু ওই খারিজি মাদ্রাসাগুলোকে বলেছিল জেহাদি জঙ্গি তৈরির কারখানা, সেইখান থেকেই ওরা কিন্তু অশনি সংকেত পেয়েছিল। সেদিন থেকেই, পরে যদিও তিনি উইথড্র করে নিয়েছিলেন, সারেন্ডার করেছিলেন, কিন্তু ওখান থেকেই ওরা বুঝেছিল যে এ লোকটা তো বেসুরো কথা বলে, তাই ওই জন্যই সিপিএমের পতন হয়েছে।
আর মমতা ব্যানার্জি খারিজি মাদ্রাসা থেকে আরম্ভ করে এই অনুপ্রবেশকারী যারা ঢুকছে তাড়াতাড়ি তাদেরকে ভোটার ইত্যাদি করে দিচ্ছে, তারাই আগামী নির্বাচনে দাঁড়াচ্ছে, তারাই এই বাংলা তথা ভারতের ভাগ্য নির্ধারণ করছে। এবং আগামী দিনে তারা যখন পাল্টাবে, যেটা বাংলাদেশে হলো, শেখ হাসিনা মদত দিত এই জেহাদিদের, তারা শেখ হাসিনাকে ব্যবহার করত, ঠিক সময় যখন এলো তারা পাল্টি খেলো। এখানেও ঠিক তারা ধীরে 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 ফুলে ফেপে উঠছে এবং এইভাবে যেদিন বুঝবে তারা যে এখন আমরা ক্ষমতা দখল করতে পারবো, সেদিন তারা সঙ্গে সঙ্গে পাল্টি খাবে। এটা তো জলের মতো পরিষ্কার, জলের মতো পরিষ্কার। আমাদের দেশের যে যতগুলো মানে শক্তি আছে, র আছে, আইবি আছে, এনআইএ আছে, এরকম শত শত সংগঠন আছে, এই আছে, ডিটেকটিভ অর্গানাইজেশন আছে, গোয়েন্দা সংঘ আছে, যারা তাদেরকে আইডেন্টিফাই করা উচিত তাদের, এবং জেলে পাঠানো। কেন ভারতের জেলে? জেলে তারা 3 বছর থাকে, তারপরে তারা ছাড়া পেয়ে যায়। তাদের তো পত্রপাঠ ধরে বাংলাদেশে ঘাড় ধরে তাড়িয়ে দেওয়া উচিত। এই রিসেন্টলি দিল্লিতে 7 জনকে ঘাড় ধরে পাঠিয়ে দিয়েছে। কেন তাদেরকে এইভাবে দিনের পর দিন তাদেরকে পোষা হচ্ছে, আমি এটা বুঝতে পারি না। কেন জেলে থাকবে? জেলটা তো ভারতীয় নাগরিকদের জন্য, ভারতীয় নাগরিক যারা আইন ভাঙছে তাদের জন্য হচ্ছে জেল। কেন এই বাংলাদেশি নাগরিক যারা ঢুকছে তাদেরকে কেন জেলে রেখে তাদের খাওয়া দাওয়া আমরা দিতে যাব? এই যে আমাদের ট্যাক্সের পয়সায় তো জেলগুলো চলে, সরকারকে তার জন্য তো হাজার হাজার কোটি টাকা অ্যালট করতে হয় এই লোকগুলো। এবং কী হয়, পরবর্তীকালে 3 বছর পরে ছাড়া পেয়ে এই লোকগুলো চলে যায়, আমাদের মধ্যে মিশে যায়। এই যদি পদ্ধতি হয় তাহলে আমরা এই দেশকে রাখবো কি করে? আপনি বলুন তো, আপনার চিন্তা করুন, এই দেশটাকে একটা রাখবো কি করে আমরা? এই দেশ তো থাকতে পারে না। শুধু আমাদের এই এত কি বলে নয়া নয়া অস্ত্র আসছে, আমাদের নতুন নতুন ড্রেস আসছে, আমাদের নতুন নতুন প্লেন আসছে, এই দিয়ে কি দেশটা রাখতে পারবো? যখন তারাই নির্বাচিত প্রতিনিধি হবে এবং তারাই দেশের শাসনকর্তা হয়ে বসবে, তখন তো এগুলো তাদেরই কন্ট্রোলে চলে যাবে। এগুলো কি আমাদের সরকার বোঝে না? না তারাও ওই আরবের যে প্রাচীন যে ব্ল্যাক ম্যাজিক, সেই ব্ল্যাক ম্যাজিকে তারাও ওদেরও মাথাগুলো সব এ হয়ে গেছে। সে প্রাচীন আরব দেশের যে ব্ল্যাক ম্যাজিক, যাকে টার্গেট করব তাকে আমি আমার বশংবদ বানিয়ে ফেলবো। যেভাবে আমাদের মেয়েগুলো মুসলমানদের বশংবদ হয়ে যায়, সেই আরব দেশের, সেই কাবিলা আরব দেশের যে ব্ল্যাক ম্যাজিক, সেই ব্ল্যাক ম্যাজিকে আমাদের দেশের নেতারাও আকৃষ্ট হয়ে গেছে।
তাহলে এই জিনিস কি করে হয়? পাকিস্তানের জেলে ভারতীয় ধরা পড়লে পিটিয়ে মেরে ফেলে তাকে, জানে ফেটাতে পারবো না, পিটিয়ে মেরে ফেলে। আমি পিটিয়ে মেরে ফেলার কথা বলছি না, তাদের তো ধরে পত্রপাঠ সীমান্তে নিয়ে গিয়ে ওপারে ছেড়ে দেওয়া উচিত। এই যদি না হয় তাহলে এই লাভলি খাতুন, লাভলি খাতুন হবে, আলোরানী সরকার হবে, অমুক তমুক এরকম হাজার হাজার ছড়িয়ে পড়বে আমাদের দেশে। তাই আমি হিন্দুদের বলছি, জাগ্রত হিন্দুদের বলছি, আপনার সরকারকে হ্যামার করুন। সরকারকে যদি আমরা হ্যামার না করি, আমরাও যদি চুপচাপ সব কিছু মেনে নিই, তাহলে কি হবে? তাহলে আমাদেরই তো অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। আর আমাদের ওপরে কি ভয়াবহ অত্যাচার নেমে আসবে বলুন তো? আপনি চিন্তা করতে পারেন? আগামী যদি দিনে যদি আমাদের দেশে কোনো বিদেশি শক্তি দ্বারা পরিচালিত সরকার আসে, তাহলে আমাদের হিন্দুদের কি অবস্থা হবে? এই যারা আমরা হিন্দুদের জন্য গলা ফাটাচ্ছি, কি হবে বলুন তো? রাস্তায় রাস্তায় তো রক্তগঙ্গা বেরিয়ে যাবে, বয়ে যাবে। এ ধরনের কথা তো তারা বলছে, এই কনস্পিরেসি তো তারা ধরা পড়ছে, তা সত্ত্বেও সব চুপচাপ। এত ভদ্র হলে, এত সভ্য হলে আমাদের হিন্দু ধর্ম নিশ্চয়ই এতখানি এ শেখায়নি। আমাদের হিন্দু ধর্ম হিন্দু ধর্মের অপব্যাখ্যা করছে। এই যারা এই সমস্ত করছে তারা হিন্দু ধর্মের অপব্যাখ্যা করছে। হিন্দু ধর্ম কখনো এই ধরনের সহিংসতা যে আমি শেষ হয়ে যাব তবু আমি কিছু করবো না শেখায়নি। ভুল ভুল শেখানো হচ্ছে, হিন্দু ধর্মকে বিকৃত করা হচ্ছে, এবং যারা করছে তারাও কিন্তু ওই চক্রান্তের অংশ। আমি বলে রাখছি, দেখবেন ভবিষ্যতে কিন্তু তারা হা হা করবে, আরে আমরাও তো চক্রান্তের অংশ ছিলাম, কিরে বোকারা কি বুঝলি, কি করলি, দেখ সব শেষ, সব শেষ, ভোগ কাটটা, ভোগ কাটটা, সব ভোগ কাটটা।